আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে চলে আসলাম টাঙ্গাইল সদরের সাবালিয়াতে। এখানে দারুণ একটা কাবাবি হাউসের রেস্টুরেন্ট হয়েছে, যার নাম সাবালিয়া ক্যাফে অ্যান্ড কাবাবি। এটি মূলত টাঙ্গাইল সদর হসপিটালের সেকেন্ড গেটের অপোজিট সাইডে গলির মধ্যে অবস্থিত। নিচতলায় হচ্ছে এই রেস্টুরেন্টের কিচেন এবং ওপরতলায় হচ্ছে মেন আকর্ষণ। দেখতে পাচ্ছেন আমরা সিঁড়ি দিয়ে উপরে চলে আসলাম, আর এখানেই হচ্ছে বসার প্লেস। খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে কিন্তু এখানে বসার প্লেস করা হয়েছে। আর আমরা কিন্তু আজকে কাবাব না খেয়ে যাব না। মূলত এই রেস্টুরেন্টটা রাতের বেলায় দেখতে বেশি সুন্দর, কারণ খুবই সুন্দর করে এখানে লাইটিং করা হয়েছে এবং রাতের বেলায় খুবই সুন্দর দেখা যায় এই রেস্টুরেন্টটি। তো যাই হোক, আমরা এখন কাবাব অর্ডার দিয়েছি, আমরা এখন কাবাব খাবো। আর এদিক দিয়ে অলরেডি কিন্তু কাবাব তৈরি হচ্ছে। আর বন্ধুরা, এখানে আসলে কিন্তু আপনারা লাইভ কাবাব কিভাবে তৈরি করা হয় সেটা কিন্তু দেখতে পারবেন। একেবারে আপনার চোখের সামনেই কিন্তু কাবাব তৈরি করে দেখানো হবে। আর রেস্টুরেন্টে আসলে আপনারা সোহেল ভাইকে দেখতে পারবেন, উনি হচ্ছে মেন কারিগর বা প্রধান শেফ।
আর এখানে খুবই সুন্দর করে লুচি ভাজা হচ্ছে, তার সাথে চিকেন ভাজা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে লুচি, কত সুন্দর করে লুচি বানানো হচ্ছে।
লুচির সাইজটা দেখুন কত বড় একটা লুচি। আর এটার সাথে কিন্তু আপনারা চিকেন চাপ বা কাবাব দিয়ে খেতে পারবেন। দেখুন কত সুন্দর করে বানানো হচ্ছে, কত বড় বড় লুচি। যাই হোক, আমি আসলে একটু তেলের জিনিস কম খাই, তো লুচিটা আমি অ্যাভয়েড করবো।
আপনারা আবার অ্যাভয়েড করেন না, কারণ আপনারা কিন্তু মজাটা তাহলে পাবেন না, কারণ কাবাব দিয়ে লুচি দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে।
আর আপনারা যদি এই রেস্টুরেন্টে আসতে চান তাহলে চলে আসতে হবে সাবালিয়াতে, হসপিটাল গেটের সেকেন্ড গেটের গলিতে।
আর এই হচ্ছে সেই শিক কাবাব আমাদের কাছে চলে আসলো। যাই হোক, এটা খেয়ে দেখলাম মোটামুটি ভালোই লাগলো আমাদের কাছে।
আর এই কাবাবি হাউসটা দিছে হচ্ছে আমাদের প্রিয় ভাই মানিক ভাই, তো তার সাথেই কথা বলবো। তার আগে কিন্তু এখানে আমরা পেয়ে গেছি আমাদের আজিজুল ভাইকে। ভাই, আপনার বন্ধু যে সেলুন বাদ দিয়ে রেস্টুরেন্ট দিল, এই সম্পর্কে আপনি কিছু বলেন।
মানুষের চুল কাটাকাটি আমরা আমার বন্ধু কেউই পছন্দ করি না।
চুল কাটাকাটি পছন্দ করে না, তার কারণে আসলে সেলুন দিল না। তো মানিক ভাই এদিকে আসেন তো দেখি, আপনি কেন সেলুন বাদ দিয়া এই রেস্টুরেন্ট দিলেন?
না, আসলে সবাই তো সেলুন দিতেছে, না আমি ভাবলাম যে সবাই যেহেতু সেলুন দিতেছে আমি একটু খাবার দাবারের আইটেমের ব্যবস্থা করি, একটা রেস্টুরেন্ট দিই। আর সেলুন দিতে গেলে তো অনেক টাকা পয়সার ব্যাপার ভাই, আর আর এত টাকা পয়সা আমার নাই, যে কারণে অল্প টাকার ভিতরে স্বল্প ব্যবসা করার চেষ্টা করতেছি। এই জন্য ভাবলাম যে আমাদের টাঙ্গাইলবাসীর জন্য আমি একটা সারপ্রাইজ নিয়ে আসি, একটা ফাস্টফুডের একটা দোকান দিই, বিভিন্ন কাবাবের আইটেমের আইটেম তৈরি করি অথেন্টিকভাবে, মানে একদম সুস্বাস্থ্যকর পরিবেশে খাবার দাবারের একটা আয়োজনের যে ব্যবস্থাটা করা। আপনারা যদি আমার কাবাবি হাউজে আসেন তাহলে কিন্তু আপনারা অল্প টাকার ভিতরে ভালো খাবার খেতে পারবেন, ঠিক আছে, মানসম্মত খাবার যেটা।
এরকম যারা মোটা পেটওয়ালা আছেন, টাকার অভাবে যারা খেতে পারেন না, অনেক মোটা হয়ে গেছেন, অনেক টাকা বিল হয়, তারা এখানে আসেন।
আজকে আর আমার আর রিভিউ দেওয়া লাগবো না, মানিক ভাই দিয়ে দিব।
আসলে ঝামেলা হচ্ছে যে ওকে দিয়ে তো আজকে উদ্বোধন করাচ্ছি, আমার তো মনে হচ্ছে যে চালান থাকবো না, আসলে চালান থাকবো না।
চালান থাকবো না,
তো যাই হোক আপনার
মোটামুটি একটা হাতির মতো খাবার খায় আল্লাহর রহমতে।
যাই হোক আপনারা আপনারা অবশ্যই আসবেন আমার কাবাবি হাউজে। আর আমার কাবাবি হাউজে আসতে গেলে অবশ্যই আপনাকে আসতে হবে আমাদের টাঙ্গাইল সদর হাসপাতালের সেকেন্ড গেট, সাবালিয়া।
যদি আপনার যদি কথা শেষ হয়ে থাকে তাহলে আমার একটু দেন, আমি একটু কথা কই। আর কি খাবার দাবার কিছু দিবেন নাকি জামুগা?
হ্যাঁ বলো বলো। না অবশ্যই দিমু, তোমরা যেহেতু আমার রেস্টুরেন্টে আসছো ভাই বেরাদার, অবশ্যই তোমাদেরকে খাবার দাবার দিতে হবে, এটা আমার দায়িত্ব, এটা আমার কর্তব্য। যাই হোক
আচ্ছা,
খাবার দেওয়া যাও ওই জন্য এই কয়লা দিয়ে
উপরে যাও।
নিজের রেস্টুরেন্টে এত কেউ প্রমোশন করে আপনি কোন সে দেখি
প্রমোশন তো করতেছে না, মানুষের উপকারের স্বার্থে, মানুষ যাতে ভালো খাবার খায়।
সেবা পায়,
এই আসলে টাকা পয়সা ইনকামের কোনো উদ্দেশ্য আমাদের নাই, আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষকে ভালো খাবার প্রোভাইড করা।
সেবা দেওয়া। ও, তাদের তাদের উদ্দেশ্য হচ্ছে চুল কাটা, চুল কাটবে না তারা, তারা হচ্ছে রেস্টুরেন্ট দিয়ে মানুষকে খাওয়াবে।
ভালো মানে এত হ্যাঁ পঞ্চাশ লাখ টাকা খরচ করে মানুষের চুল কাটমু খায় কেমন নাই। কথা হচ্ছে যে এই খাবার খারাপ খাবার খাইতে খাইতে পেট খারাপ হয়, এই যে তুমি এই তেল চর্বি খায় খায় মোটা হয়ে গেছো। তো এখানে আসবেন, ভালো খাবার পাবেন ইনশাল্লাহ, কম টাকা।
আচ্ছা ঠিক আছে, এর কারণেই আজিজুল ভাই এত চিকন মোটা, ভালো খাবার খেয়ে খেয়ে।
হ্যাঁ ভালো খাবার খেয়ে খেয়ে
যাই হোক, তো কাট দাও।
ওই দেখা ওই যে।